প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের পৃষ্ঠা 68-র 33 নম্বর যে সৃজনশীলটা এটা করে দিব। জাস্ট কতটা ইজি, জাস্ট দেখো। তোমার দুইটা রাশি দেওয়া আছে, বলছে এই একটি এবং এই যে একটি, দুটি বীজগাণিতিক রাশি। বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ, মানে এই রাশি থেকে এই রাশি বিয়োগ করতে হবে। বিয়োগ তো একদম ইজি, তোমরা অনেকেই পারো, দেখো জাস্ট। তারপরে বলছে রাশিদের গুণফল নির্ণয় করো, তারপরে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করো। জাস্ট একদম সহজ। এখানে করে দিই। ক নাম্বার একদম ইজি। তোমার যে প্রথম যে রাশিটা দেওয়া আছে জাস্ট ওটা লিখবা। প্রথম রাশি কত আছে? 15x square plus 7x minus 2। আর দ্বিতীয় যে রাশিটা আছে, দ্বিতীয় রাশি এইটাও লিখবা। দ্বিতীয় রাশি সমান ওটা লিখি 5x, মানে সদৃশ পদের নিচে সদৃশ পদটা লিখলাম, মানে এখানে যেহেতু এক্স যুক্ত আর এখানে এক্স যুক্ত, তাহলে 5x আর 7x এর নিচে আমি 5xটা লিখলাম, আর সংখ্যাটা সংখ্যার নিচে লিখলাম। তোমার বিয়োগের করার ক্ষেত্রে জাস্ট কি করতে হয়, জাস্ট একটা দাগ দিবা সুন্দরভাবে, এই সম্পূর্ণ দাগ দিতে পারো অথবা জাস্ট এইখানে দাগ দিতে পারো, কোনো সমস্যা নাই। সম্পূর্ণ দাগ দিয়ে দিই, কোনো সমস্যা নেই। এটা দেখো, বিয়োগের ক্ষেত্রে তোমার নিচে যে রাশিটা আছে ওই রাশির পদগুলার চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে এখানে দেখো ওয়ানের আগে কি চিহ্ন আছে, ওয়ানের আগে মাইনাস, তাহলে এইটা হয়ে যাবে প্লাস। 5x এর আগে কি আছে, প্লাস চিহ্ন নাই মানে এখানে প্লাস আছে, তাহলে এইটার নিচে লিখতে হবে এখানে মাইনাস। তাহলে বুঝতে হবে এটা মাইনাসের 5x আর এটা প্লাসের 1 বুঝতে হবে। তাহলে কত হয় দেখো 15x square, নিচে তো এরকম আর এক্স স্কোয়ার যুক্ত পদ নাই, তাহলে যা আছে এটা লিখে দিবা। প্লাসের 7x মাইনাসের 5x, তাহলে মাইনাসের 5x আর প্লাসের 7, তাহলে প্লাসের 5টা এক্স মাইনাসের 5টা এক্স কাটা গেল, আর দুইটা এক্স থাকে প্লাসের, তাহলে লিখবে প্লাসের 2x minus 2, আর এটা হলো প্লাসের 1। এই 1 কিন্তু এই যে নিচের যে চিহ্ন এই চিহ্ন বুঝতে হবে, তাহলে প্লাসের 1 আর উপরেরটা মাইনাসের 2, তাহলে মাইনাসের একটা এক প্লাসের একটা এক কাটা গেলে আরো মাইনাসের একটা এক থাকে, এই মাইনাসের 1, এটাই যোগফল। অতএব নির্ণেয় যোগফল 15x square plus 2x minus 1, এটাই অ্যান্সার। খ নাম্বার বলছে যে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। জাস্ট রাশি দুইটা লিখবা, যে প্রথম যে রাশিটা লিখতেছি x square plus 7x minus 2, আর গুণ চিহ্ন দিয়ে যে ওই দ্বিতীয় রাশিটা লিখবা। দ্বিতীয় রাশি আছে কত? 5x minus 1। Just গুণ করার নিয়ম কি, এই যে 5x দিয়ে এই অংশকে গুণ করব, 5x এর সাথে 15, 5 আর 15 গুণ করলে 45, এক্স আর এক্স স্কোয়ার, এক্স এর পাওয়ার এখানে 1 আর এক্স এর পাওয়ার এখানে 2, পাওয়ারগুলো যোগ হয়ে হইল 3, এক্স এর পাওয়ার 3 প্লাস, যেহেতু 5x এর আগে প্লাস, এখানে প্লাস প্লাস প্লাসে প্লাস, 5 7 35, এক্স এর পাওয়ার 1, এইখানে 1, তাহলে এক্স এর পাওয়ার হইল 2, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তারপরে প্লাস মাইনাসে মাইনাস, এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, 5-এর সাথে 2 গুণ করলে 10 আর এক্স 10x, তাহলে 5x দিয়ে অংশকে গুণ করলাম, এটা হইল এই মাইনাস 1 দিয়ে আবার এই অংশকে গুণ করে নিচে নিচে লিখবো মাইনাস মাইনাস আর 15x এর আগে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 1-এর সাথে 15x square গুণ করলে হয় হইল 15x square, minus প্লাসে মাইনাস, 1 আর 7x গুণ করলে হয় 7x, মানে 1-এর সাথে যা গুণ করবো এটাই হবে, মাইনাস মাইনাসে প্লাস, 1 আর 2 গুণ করলে 2। এখন জাস্ট যোগ করে দিবা, তাহলে প্লাসের প্লাসের 2 মাইনাস 10x minus 7x, তাহলে হয় মাইনাসের 17x, 35টা এক্স স্কোয়ার থেকে 15 এক্স স্কোয়ার কাটা, প্লাসের 15 এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স স্কোয়ার কাটা, আরও থাকে হইল তোমার 20x square, আর এইখানে আছে কত 45, এটা হলো প্লাসের 20x square, আর এই যে 45 এক্স কিউব প্লাসের 2, এই প্লাস 2, এটা অ্যান্সার। হিসেবটা এই দিক থেকে করলে হয়। আশা করি এটা বুঝতে পারছো কিভাবে হইল। সরি, এটা 15-র লগে 5 গুণ হলে 45 না হয় হলো 75, 75 হয়, একটু মিস্টেক হয়েছিল, এটা হলো 75, 75 এক্স কিউব। গ নাম্বারটা বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করো, তাহলে প্রথম রাশিটা আগে লিখবা 15 x square plus 7x minus 2, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি আছে 5x minus 1। ভাগের ক্ষেত্রে প্রথম পদ দিয়ে এই প্রথম পদকে আগে ভাগ করবা, 5x দিয়ে 15x স্কোয়ারকে যদি আমরা ভাগ করি, 5 দিয়ে 15কে ভাগ করলে 3, x দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় এক্স। ভাগফলটা এখানে লিখবা আর নিচে এখানে লিখবা না, এই ভাগফলের সাথে আবার এই অংশ গুণ করতে হবে। 3x দিয়ে 5xকে গুণ করলে হয় 15x square, এটা এখানে লিখবা। প্লাস মাইনাসে মাইনাস, 3x এর সাথে 1 গুণ করলে হয় 3x। এখন বিয়োগ করবা, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, মানে 15x square আগে প্লাস চিহ্ন, সেটা মাইনাস, এটা মাইনাস, এন হয়ে গেল প্লাস। বিয়োগের ক্ষেত্রে মানে নিচের রাশির চিহ্নের পরিবর্তন করতে হয়, মাইনাস 15x square plus 15x square এটা কাটা, প্লাসের 3x প্লাসের 7x, তাহলে হইলো প্লাসের 10x, আর এখানে মাইনাস 2। আবার এই 5x দিয়ে 10xকে মানে এই প্রথমটা দিয়ে এই প্রথমটাকে ভাগ করবা, 5 দিয়ে 10কে ভাগ করলে হয় প্লাসের 2, আর x দিয়ে এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা, এই 2 দিয়ে অংশকে আবার গুণ করলে 2 আর 5x গুণ করলে হয় 10x, plus মাইনাসে মাইনাস 2 আর 1 গুণ করলে 2, চিহ্নের পরিবর্তন হয় মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, এখানে 10-এর আগে আছে প্লাস, তাহলে এটা হবে মাইনাসের 10, তাহলে মাইনাস 10 প্লাস 10 কাটা, প্লাস 2 মাইনাস 2 কাটা, তাহলে নিচে হয় কত 0। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত কোর্সটি, সপ্তম শ্রেণীর গণিত কোর্স যারা করতে চাও, মানে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে একটি কোর্সের মাধ্যমেই। ওই কোর্সটি যারা করতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, 01877837400। ফেসবুক গ্রুপে ক্লাসগুলা তোমার সুন্দরভাবে সাজানো থাকবে, জাস্ট তোমরা দেখতে পারবা। কিছু তোমার থাকবে রেকর্ড ক্লাস এবং কিছু থাকবে লাইভ ক্লাস। জাস্ট তোমার নিয়মিত ক্লাসগুলো করতে তোমরা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কোর্স ফি মাত্র 200 টাকা। তোমার পরীক্ষায় তোমরা জানো যে তোমাদের 8টি সৃজনশীল থাকবে, 8টি সৃজনশীল আসবে, ওইখান থেকে 5টি সৃজনশীলের অ্যান্সার করতে হবে। সংক্ষিপ্ত 5টি সৃজনশীলের জন্য তোমার নাম্বার হইল 50। 8টি থাকবে, 5টি অ্যান্সার করতে হবে, প্রতিটা সৃজনশীলের মান 10, এই 5 10 50। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার, এই সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার থাকবে কত 20, মানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, এই জন্য 20, আর 30টি এমসিকিউর জন্য 30। এই মোট হলো তোমার 100 মার্কের পরীক্ষা। আর এই 100 মার্ক যারা তোমরা সুন্দরভাবে যারা কমপ্লিট করতে চাও জাস্ট কোর্সটিতে ভর্তি হইতে পারো। কোর্স ফি মাত্র 200 টাকা। ধন্যবাদ সকলকে।